আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমীর লন্ডন গিয়েছেন দেখা করার জন্য বৈঠক করার জন্য এবং তিনি সেখানে দশ থেকে বারো দিন থাকবেন এবং দলীয় বিভিন্ন বিষয় নিয়ে রাজনীতি নিয়ে তিনি তার যে সুপ্রিম কমান্ডার সুপ্রিম নেতা সর্বোচ্চ নেতা তার মতামত পরামর্শ নিয়ে পরবর্তীতে তিনি বাংলাদেশে আসবেন এইরকম খবর প্রায় সকল জাতীয় দৈনিক তারপরে টেলিভিশনগুলো খুব গুরুত্ব সহকারে প্রচার করছে এবং বাংলাদেশের যে এখন সাম্প্রতিক অবস্থা এখানে তো থাকে একবার চিন্তা করি যে বিএনপির সঙ্গে জামাতের যে সম্পর্ক এই সম্পর্কটি এখন একেবারে তলারিতে ক্ষেত্র বিশেষে শত্রুতার পর্যায়ে চলে গেছে দ্বিতীয়ত ক্যাম্পাসগুলোতে মানে বিএনপির যে মূল শক্তি বলা হয় ছাত্রদলকে তো দীর্ঘদিন ধরে ক্যাম্পাসগুলোতে তারা ঢুকতে পারছিল কোথাও সাধারণ ছাত্ররা কোথাও শিবিরের নেতাকর্মীরা সেখানে তারা তাদের অবস্থান বহাল রেখেছে কিন্তু আমলে দেখা গিয়েছে প্রায় সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ফেলেছে এবং এই কর্তৃত্ব প্রতিষ্ঠা করার কারণে সমন্বয়ক যারা আছেন তাদের মধ্যে এক ধরনের হতাশা দেখা দিয়েছে শিবিরের মধ্যে হতাশা দেখা দিয়েছে এবং যে শিবির এবং সমন্বয়ক এবং নেপথ্যে ছাত্রলীগ আর ছাত্রদল এটি নিয়ে শিক্ষাঙ্গনে যে কোনো সময়ে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে এরকম একটা আশঙ্কা রয়ে গেছে এরপর যেটা দেখা যাচ্ছে সেটি হল রাজপথের ছোটো ছোটো দল একেবারে অনুল্লেখ্য যেমন দেখা গেল আওয়ামী লীগের চোদ্দ দল বিএনপির উনিশ দল বা বিশ দল তো এরকম বিশ দলের মধ্যে উনিশ দলের মধ্যে সব মিলিয়ে যদি আপনি বাংলাদেশে পঞ্চাশ থেকে ষাটটি দলের নাম বলেন আপনি যারা জোট করেছেন এর সাথে সাথে তো প্রায় একশো টাকা মতো আনছে তা আপনি কয়জনকে চেন আপনি ধরুন বিএনপি আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি সিপিবি বাসদ জাসদ গণ অধিকার পরিষদ ওয়ার্কার্স পার্টি এরকম কত কথাগুলো সব কিছু পনেরো যে দলের নাম আপনি বলতে পারবেন আর বাকিগুলো হলো সেই এমন দল সেই দলের নেতাদেরকে আমরা চিনি না আর দলের নামও আমরা পত্রপতিকে আসলে ওইভাবে পড়ি না কিন্তু এই সময়টিতে দেখা গেল এরকম ছোট ছোট দলগুলোকে নিয়ে বহু পক্ষ খেলছে মানে যারা কিংস পার্টি করতে চাচ্ছে তারাও এরকম ছোটো ছোটো দল তৈরি করছে এদেরকে টানাটানি করছে ফলে এই সকল দলের নেতাদের চেহারায় যাকে বলে একটা লালিত্য দেখা যাচ্ছে অনেকের পাঞ্জাবি বড় হয়ে যাচ্ছে পাজামা ঢোলা হয়ে যাচ্ছে অনেক নতুন গাড়ি কিনে ফেলেছে মানে একটা হই হৈ রুই রুই রমরমে একটা অবস্থা এই রাজনীতিম চলছে তো একই সঙ্গে কিংস পার্টি ছাড়াও বিএনপি বলেন জাতীয় পার্টি জামাত তারাও কিন্তু এই সমস্ত ছোট ছোট দলকে নিজেদের দিকে টানছে অনেক বড় বড় জাতীয় নেতা এই সমস্ত খুচরা পার্টিকে তাদের বাসায় দাওয়াত করে পোলাও করাকালিয়া কর তা খাওয়ানোর পাশাপাশি আবার হাতে কিছু টাকাও গুঁজে দিচ্ছেন তো আবার সেই বিএনপির মতো একটা বড় দল তাদেরকেও দেখা যাচ্ছে অনেক খুচরা পার্টির সঙ্গে দরবার করতে হচ্ছে পরিস্থিতির কারণে এবং এই কাজগুলো কখনো কখনো আমরা দলের শীর্ষ অনেক নেতাকে দেখি আবার মাঝে মধ্যে শুনি যে স্বয়ং তারেক রহমান সাহেব এই সমস্ত যারা ছোটো ছোটো দল অনেকের সাথে কথা বলে বিশেষ করে যখন দেখা গেল যে এই নির্বাচনের মানে এই যে বিপ্লব সে বিপ্লবের মাস্টার মাইন্ডকে এগুলো নিয়ে যখন তর্ক বিতর্ক হলো তখন রাজপথের অনেক কর্মী যারা রাজপথে পরিচিত কিন্তু রাজনৈতিকভাবে অতটা উল্লেখ নয় এরা নিজেরা নিজেরা মারামারি করে তারপর একেবারে বলতে গেলে ছাত্র নেতা বা ছাত্রকর্মী যাই বলেন না কেন রাজনীতি একটা ক্লাস মধ্যে পড়েন আপনি মন্ত্রী বলেন নেত্রী বলেন পলিটিশিয়ান বলেন এগুলো হয় না এদের দেখলেই কেমন যেন তো এদের কেউ কেউ বললো যে তার সঙ্গে তারক রহমান সাহেবের সরাসরি কথা হয়েছে তারেক্টরমান সাহেব তাকে নির্দেশ দিয়েছেন তারেক্ট রহমান সাহেব এই কাজ করেছেন এই তার কথা মতো আমরা এটা করেছি ওটা করেছি তো এই জিনিসগুলো না বিএনপির মতো একটা দল দলকে অনেক ছোট করে ফেলে অনেক ছোট করে ফেলে এবং বিএনপির যে মূল শক্তি ছাত্রদল যুবদল বা বিএনপির অনেক ওয়ার্ড পর্যায়ের নেতা আছে তো ওয়ার্ড পর্যায়ের বিএনপির নেতা বা যুব নেতা ছাত্র দলের নেতা যাদের সামনে অনেকে বসতে পারে তো যারা বসতে পারে না কথা বলতে পারে না তারা এসে যদি বলেন যে আমি মুখের সাথে কথা বলেছি মুখের সাথে কথা বলেছি তারপরে এটা ওটা ওঠা এই জিনিসগুলো বিএনপির মধ্যে ইতিমধ্যে গত একশো দিনে অনেক বিশৃঙ্খলা বের ফেলেছে এরপর আরেকটি সমস্যা সেটি হলো বিএনপির একজন নেতা সালাউদ্দিন আহমেদ শিক্ষিত মার্জিত বেশ জনপ্রিয় তার এলাকাতে এবং তিনি বিখ্যাত হয়েছেন এই কারণে যে তাকে শেখ হাসিনার জমানাতে তাকে গুম করার চেষ্টা করা হচ্ছিলো এবং তাকে পুশ আউট করা হয়েছে অর্থাৎ বাংলাদেশ থেকে জোরপূর্বক তাকে ভারতের শিলংয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তিনি দীর্ঘদিন ভারতের নির্বাসিত ছিলেন বা সেখান থেকে বাংলাদেশে এসেছিলেন তো তিনি নিলাব তারেক রহমানসিং খুবই প্রিয় এবং তিনি এই দলটির মহাসচিব হচ্ছেন বা তিনি ডিফ্যাক্ট মহাসচিব এরকম একটি কথাবার্তা বিএনপির মধ্যে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে আবার অন্যদিকে মেজা ফখরুল ইসলাম আলমগীর আমি জানি যে প্রায় চার পাঁচ বছর ধরেই তিনি মানসিকভাবে ঠিক এই মহাসচিবের পদে থাকা কন্টিনিউ করা এই জিনিসগুলো তিনি মেনে নিতে পারছেন না তিনি অনেকবার একান্ত আপনাদের কাছে বলেছেন আমি আর পারছি না আমি ছেড়ে দেব আপনারা আসুন আপনারা নেন ইত্যাদি বিভিন্ন কথাবার্তা তিনি বলেছেন আর তার শরীরও অত ভালো না আর ইদানিংকালে যেটি হচ্ছে তার যে কিছু ভদ্র ভদ্রসিত কথাবার্তা তিনি সবসময় ভদ্র কথাবার্তা বলে আসছেন তিনি ইচ্ছে করলেই অনেকের মতো গালাগাল দিতে পারেন না রুক্ষ হতে পারেন না রুয়ো হতে পারেন না আর বয়সের কারণে দেখা যাচ্ছে তিনি নেতাকর্মীদের সাথে রাগ বা এই কিছু কিছু ভিডিও ফুটেজ আওয়াম লীগের লোকজন ভাইরাল করে ফেলেছে কিন্তু ইন জেনারেল হিজ এ জেনারেল তারপরে তার পোলাইটনেস তার যে পারিবারিক ট্রেডিশন যেমন দেখা গেল যে তিনি নিজে মন্ত্রী ছিলেন এমপি ছিলেন তার বাবা এমপি ছিলেন তিনি পৌরসভার মেয়র ছিলেন তার বাবাও ছিলেন তার বউ বোন ভগ্নিভুতিরা সবাই শিক্ষিত তার বোনের হাজব্যান্ড জেনারেল মাহবুব রহমান যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন বিএনপি নেতা ছিলেন এমপি ছিলেন একটা ঐতিহ্যবাহী পরিবার তো সেই পরিবার তো বেসিক্যালি অন্য যারা রাস্তার লোকজন আছেন তাদের মতো অসী শব্দ তারা ব্যবহার করতে পারবে না গালাগাল দিতে পারবে কিন্তু এখন আমাদের দেশের যে অবস্থা হয়ে গেছে যে আপনাকে যদি নেতা হতে হয় তাহলে আপনাকে সেফায়তুল্লা সেফুদার মতো গালাগাল করতে হবে আপনাকে যদি আকর্ষণ তৈরি করতে হয় তাহলে আপনাকে পিনাকির মতো আঙ্গুল কুচিয়ে বিভিন্ন জায়গাতে সেই আঙ্গুল ঢুকিয়ে দেওয়ার জন্য আঙ্গুল একবার সোজা করতে হবে বাঁকা করতে হবে খোঁচা দিবেন এরকম অনেক আশা যে মির্জা প্রথুল সাহেব আওয়ামী লীগকে ওইভাবে গালাগালি করবেন শেখ হাসিনাকে নিয়ে ওইভাবে কথাবার্তা বলবেন বঙ্গবন্ধুকে নিয়ে ওইভাবে কথাবার্তা বলবেন যেটা তিনি বলতে পারছেন না অথবা তিনি প্রথম আলোর বিরুদ্ধে ইলিয়াসের ভাষায় কথা বলবেন তো বলতে তিনি পারছেন না না পারার কারণে এই আমাদের যে অভদ্র সমাজ এই অভদ্র সমাজ সেই অভদ্র সমাজের অভদ্র লোকগুলো এই ভদ্র লোকটিকে তাদের পর্যায়ে নামিয়ে আনার জন্য তাকে হতদম করার জন্য তার কাপড় চাপড় খুলে ফেলার জন্য তাকে উলঙ্গ করে ফেলার জন্য আমাদের সাথে আস। আমাদের মতো উন্মাদ হও আমাদের মতো পাগল হও আমাদের মতো অশ্লীল হও আমাদের মতো অশ্রাব্য হও আমাদের মতো অসৎ হও আমাদের মতো অশিক্ষিত হও তো এই আহ্বানে তাকে বাধ্য করার জন্য ধীরে তার যেটাকে বলা ক্যারেক্টার অ্যাসাসিনেশন যত রকম দুর্নাম আছে বদনাম আছে এই ভারতের দালাল আওয়ামী লীগের দালাল ডিজিএফআর দালাল তারপরে শেষে এই লোকটি বিএনপির এই ক্ষতি ওই ক্ষতি করে ইত্যাদি ইত্যাদি বলে একেবারে তাকে হতো করে তিনি এমনি হত ছিলেন আবার হতোদ্যম করে দেওয়া হয়েছে এর মধ্যে অনেকে বলার চেষ্টা করছে যে এই একটা সুসময় যাচ্ছে বিএনপির একটা সম্মেলন হবে এবং সেই সম্মেলনের মাধ্যমে একজন নতুন মহাসচিব আসবে অথবা মিস্টার ফখরুল সাহেব আহ সেখানে নতুন করে দায়িত্বপ্রাপ্ত হবেন সম্মেলনের মাধ্যমে তার যে পদপদিতা এগুলো আয়োজিত হবে তো এরকম প্রসঙ্গ অন্তত তাকে মোর দেন হান্ড্রেডস ইস্যু রয়েছে দলীয় অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক যে বিষয়গুলো নিয়ে যেন তারক রহন সাহেবের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে এবং এই জন্য তিনি লন্ডনে গিয়েছেন এবং তার এই লন্ডন যে কম এটি কেবল বিএনপির জন্য নয় অন্যান্য যে রাজনৈতিক দল তাদের জন্য কিন্তু এটি একটা যাকে বলা হয় যুগ সন্দিক্ষণ অর্থাৎ তিনি সেখান থেকে কীভাবে নির্দেশিত হয়ে আসেন সেখান থেকে তিনি কিভাবে পুরস্কৃত হয়ে আসেন এবং সেখান থেকে তিনি কিভাবে তিরস্কৃত হয়ে আসেন এই জিনিসগুলির উপরে আগামীর রাজনীতি নির্ভর করে এবং এখানে যেটি দেখলাম সেটা হলো মির্জা সাহেব বা জনাত তারেক রহমান সাহেব তিনি তারাও হয় যে সাম্প্রতিক যে সমস্যাগুলো চলছে দেশের ভিতরে দেশের বাইরে বিশেষ করে আওয়ামী লীগকে রাজনীতিতে আবার ফেরানোর জন্য ভারতীয়রা যে চেষ্টা করে যাচ্ছে এবং আওয়ামী লীগের যেসব দোষকরা এখনও ঢাকা শহরে পালিয়ে আছে বিভিন্ন এলাকা থেকে ঢাকাতে এসেছে আবার অনেকে ঢাকা থেকে নিজের এলাকায় গিয়ে কেউ মিছিল করেছে এবং আমি শুনলাম যে প্রচুর মতো জায়গাতে সেখানে আওয়ামী লীগ মিছিল করার সুযোগ পেয়েছে নিয়ে খুব তোলপাল হচ্ছে তারপরে প্রায় তারা ঝটিকা মিছিল করে এরপরে ভাবে। মানে যেখানেই কোনোরকম অনার সৃষ্টি হচ্ছে সেখানে আমরা আওয়ামী দেখতে পাচ্ছি বা আওয়ামী লীগকে আমরা সেখানে টেনে আনছি আবার আওয়ামী লীগের পেছনে পেছনে ইস্কনকে টেনে আনছি হিন্দুদেরকে টেনে আনছি ভারতকে টেনে আনছে মানে ক্রমশ আওয়ামী লীগের দল আমরা নিজেরাই ভারী করে ফেলছি তো এরকম একটি অবস্থাতে যে গেলেন ইংল্যান্ডে এবং তিনি যে যখন ফিরে আসবেন ফিরে আসার পরে এই দশ দিনে বাংলাদেশের রাজনীতিতে কোন পর্যায়ে পৌঁছে যায় এটা আমরা এখনো বলতে পারি না কারণ হলো প্রতি ঘণ্টায় ঘন্টা নতুন নতুন ঘটনা ঘটছে প্রায় প্রতিদিনই অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটছে প্রতিদিন আমাদের সকল সম্ভাবনাগুলো নষ্ট হয়ে যাচ্ছে আপনি দেখুন গত এক মাসে গত এক মাসে তোমরা ধরুন গত একশো দিন কার্য তো আমাদের কারোরই কিন্তু লাভ হয় আওয়ামী লীগের লাভ হয়নি বিএনপির লাভ হয়নি জামাতেরও লাভ হয়নি ডক্টর মোহাম্মদ ইনুসের লাভ হয় সমন্বয় যারা আছে আরও লাভ হয় বরং প্রতিটি মানুষ যার যার অবস্থান থেকে এমন একটা হুমকির মধ্যে পড়েছেন আপনি দেখবেন যে শেখ হাসিনা কিন্তু পতনের আগে মাসখানেক আগের থেকে কথায় কথায় কাঁপতেন অকারণে তার মধ্যে কান্না পেতো তিনি মুখ ভার করে থাকতেন এবং তিনি এলেমেলে কথাবার্তা করতেন খুবই এলেমেলে কথাবার্তা করতেন এই আমি পালাবো না পালাবো কেন বহিল কাদের বলতেন আমি মির্জা ফকরুল সাহেবের বাসায় গিয়ে পালি থাকি কি ফকরুল সাহেব আমাকে জায়গা দেবেন না তো এই যে কথাগুলো দেখেন কিভাবে প্রকৃতি ঘটিয়ে ফেলে তো আপনি এখন দেখবেন যে যারা এখন শাসন কার্য পরিচালনা করছেন তাদের অনেকেই এখন কাঁদছেন কোনো একটা অনুষ্ঠানে গিয়ে সেটা মৃতের জানাজা হোক বা অন্য কাজ হোক অনেক সময় কিন্তু তারা কাঁদে না তারা এখন ভেউ ভেউ করে কাঁদছেন এ কান্না কিন্তু ভয় থেকে আসছে প্রচণ্ড ভয় থেকে তাদের কান্না করছে এরপরে তাদের কথাবার্তার মধ্যে কোনো চুম্বক শক্তি নেই এলোমেলো কথা সকাল একটা বলছেন বিকাল একটা বলছেন এবং কোনোটারই ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি নেই এই বলছেন এটা করবো সংস্কার করবো এই বলছেন যে না আজকে ইলেকশন যেহেতু তারা যদি চায় এই বলছেন আমার কথা মতো সব কিছু হবে উপদেষ্টার কথা মতো কোনো কিছু হবে না আবার এই বলছেন যে রাজনৈতিক দলগুলো স্টেক হোল্ডার তারা যা বলবে তাই হবে আমরা কি আমরা আসছি আমরা চলে যাব তো এই যে এলোমেলো কথাগুলো যে হচ্ছে এর ফলে কি হচ্ছে যে প্রতিদিনই কিন্তু আমাদের দেশে পরিবেশ পরিস্থিতি জটিল থেকে জটিলতা হচ্ছে তো তিনি দশ দিনের জন্য গেছেন দশ দিন অনেক লম্বা সময় আমাদের দেশে আপনি দেখেন শেখ হাসিনা দশ মিনিট সময় পাননি পালিয়ে যাওয়ার জন্য তো যেটা বলছিলাম যে এই সময়ের মধ্যে দশ দিনে বাংলাদেশে অনেক কিছু ঘটতে পারে আমাদের আমি এর আগেও একটা মানে আমাদের যে যে মূলত আমি কয়েকবার বলেছি যে অপরচুনিটি একটা নির্দিষ্ট সময়ের জন্য আসে এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত একটি বহাল থাকে একটি স্টেশনে যেমন একটা ট্রেন আসে একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনি যদি ট্রেন মিস করেন তাহলে পরবর্তী ট্রেনের জন্য আপনি আঁকা অপেক্ষা করতে হবে তো মহান মহানুল্লাহাবুল্লাহ আলামী আমাদেরকে যে সুযোগটি দিয়েছিলেন আগস্ট মাসের পাঁচ তারিখে যে নিয়ামতটি দিয়েছিলেন যে বিপ্লব করার তাগত দিয়েছিলেন শক্তি দিয়েছিলেন আমরা সেই নিয়ামতের কদর করতে পারি সম্মান করতে পারি মর্যাদা দিতে পারি আমরা এই আওয়ামী লীগের আবর্জনা আবর্জনা বলতে মলমূত্র পায়খানা রক্ত আবর্জনা সেগুলো কি তাদের ঘুর দুর্নীতি পথ পদবি দলবাজি যা কিছু তারা করেছিল এগুলো তো আওয়ামী লীগের আবর্জনা তো সেই আবর্জনাগুলো মাথায় নেওয়ার জন্য গায়ে মাখার জন্য সেই আবর্জনাগুলো খাওয়ার জন্য সেই আবর্জনা আমাদের বসার জন্য আমরা দৌড়াদৌড়ি করেছি এবং আমরা প্রতিযোগিতা করেছি প্রতিযোগিতা করার পর আমরা এখনো পর্যন্ত কি দেখেছি বলতে পারি না তো সাধারণ মানুষ যেটি দেখেছে যে আমি যারা ছিল তারা পনেরো বছরে যে কুকর্মগুলো করেছে এই পনেরো দিনের মধ্যে অনেকগুলো লোক তাদের সে বেশি কুকর্ম করে ফেলল তো তারা এত জোটে এই কুকর্মগুলো করলো আগামীতে যদি তারা পনেরো বছর সময় তাহলে তো আমাদের পিঠের চামড়া থাকবে না তাহলে মানুষ কি করছে তাদেরকে আর বিশ্বাস করতে পারছে না এর ফলে কি হলো যে অনেকের দেখবেন আমাদের বড় বড় নেতা আছে তারা তিনি জিনিসগুলো বুঝতে পারে বুঝতে পারার কারণে তারা এখন এলেমেন্ট কথাবার্তা বলছে সবাই এলেমেলে কথাবার্তা বলছেন এবং তাদের সেই কথা কথা কারণেই সব কিছু এলেমেলে পেয়ে যাচ্ছে তো বিএনপির জন্য সুযোগ ছিল জামাতের জন্য ছিল আর অনেকের জন্য ছিল ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য ছিল কিন্তু এখন এমন একটা জায়গাতেই আমরা এসে দাঁড়িয়েছি এখান থেকে সম্ভাবনার পথে এগোনো বা এই বর্তমান পরিস্থিতিটিকে ইতিবাচক পরিস্থিতিতে রূপান্তরিত করা মানুষের মনে আশা জাগা এবং যে বর্জ্য আগামী বর্জ্যে আমাদের শরীর আমরা কলঙ্কিত করেছি মনকে কলঙ্েতে করেছি লিপসাকে কলঙ্কিতে করেছি জিব্যাকে কলম করেছি সেখানে কত পবিত্র থানাটা অসম্ভব ব্যাপার তাহলে কি হবে শেখ হাসিনার যা হয়েছে তাই হলো অর্থাৎ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকজন একুকর্ম করতে করতে এমন একটা জায়গাতে ছিলেন যে তাদের তবা করার এত সুযোগ ছিল ফিরে আসার কোনো সুযোগ না তাদেরকে পরিণতি ভোগ করতে হয়েছে আওয়ামী লীগের পনেরো বছরের যে কুকর্ম সেই কুকর্মের যে সাগর সেই সাগর যেন পনেরো দিনের মধ্যে শুকিয়ে ফেলেছেন তসনস করে ফেলেছেন সাগর চুরি করে ফেলেছেন তাদেরকেও কিন্তু পরিণতি ভোগ করতে হবে আগে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তী